ফ্রেন্ডস, এই গতকাল আমি রাহুল গান্ধীর একটা ভিডিও দেখছিলাম। এই রাহুল গান্ধী ঝাড়খণ্ডে ন্যায় জোড়ো যাত্রা করতে গেছে। হুম, সেখানে গিয়ে আমি যেটা দেখছিলাম, এই রাহুল গান্ধীর যে কুকুর, সেই কুকুরের যে প্লেট, সেই প্লেটের থেকে বিস্কুট তুলে দলের কর্মীকে দিচ্ছে। ভাবো, দলের কর্মীদের এই রকম নজরে দেখে এই রাহুল গান্ধী, রাহুল গান্ধীর পরিবার এরা, তাহলে এরা দেশের মানুষকে কি নজরে দেখে ভাবো। আচ্ছা, এই যে রাহুল গান্ধী এই কুকুরের প্লেট থেকে, তার পোষা কুকুরের প্লেট থেকে একজন দলের কর্মীকে এই বিস্কুট তুলে দিল, এই রকমই এই রাহুল গান্ধী তার পোষা কুকুরের প্লেট থেকে বিস্কুটটা তুলে নিজে খেতে পারবে? হুম, পারবে নিজে খেতে? বা কোনো দলের কর্মী যদি তার কুকুরের প্লেটের খাবার তুলে রাহুল গান্ধীকে দেয়, রাহুল গান্ধী কি সেটা খাবে? আগে নিজে খেয়ে দেখাক, তারপরে দলের কর্মীকে দেবে। নিজে পারবে কুকুরের খাবার খেতে? এই রাহুল গান্ধী, রাহুল গান্ধীর পরিবার পারবে এরা? এই গান্ধী ফ্যামিলি, এই ফেক গান্ধী ফ্যামিলি পারবে কুকুরের খাবার খেতে? তাই না? এরা দেশের মানুষকে কুকুর বিড়াল মনে করে, তাই নিজেরা একটু খেয়ে দেখাক এইসব খাবার, তাই না? কুকুরের খাবার নিজেরা একটু খেয়ে দেখাক এই রাহুল গান্ধীরা। এটা হচ্ছে বিষয়।